তিরিশ মিনিটে সরকারি ফয়জুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এগারো দল সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে।
আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো যে বাইকের ট্যাঙ্কি আসলে অনেক সময় নষ্ট হয়ে যায়।
উক্ত জনসভার মধ্যমণি এগারো দলীয় জোট সমর্থিত ও বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত বাগেরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান।
এই যে ট্যাঙ্কিটা দেখতেছেন পুরো নষ্ট হয়ে গেছিল। আমরা কিন্তু কাজ করে নিয়ে আসছি এবং এখন এটা পেইন্ট করে তো কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেবো।
উক্ত জনসভায় মেহমান হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা রেজাউল করিম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির বাগেরহাট।
তো তার আগে কি করা লাগে, এই ট্যাঙ্কির এই যে জায়গাটা রং নষ্ট হয়ে গেছে, এই রংটা অ্যাকচুয়ালি
আরও উপস্থিত থাকবেন সৈয়দ মোর্শেদ আনোয়ার সোহেল,
নতুন করে করে দেওয়া লাগবে, তা না হলে তো আসলে এই জিনিসটা অ্যাডজাস্ট হবে না। তো সেক্ষেত্রে এই রংটা আমাদের ঘষে উঠায় ফেলানো লাগবে কিছুটা। উঠানোর পরে ঠিক এই জায়গা পুটিং করে দেওয়া লাগবে। হুম তো আসলে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ নতুন নতুন সব ভিডিও আপনাদের সামনে চলে যাবে এবং বাইকের সব ধরনের টিপস আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আর আমাদের অনেক ভিডিও দেওয়া আছে বাইক সম্পর্কে, তো আমরা আপনারা ওইগুলো দেখে আসবেন। আর আমরা মাঝে মাঝে একটু বিনোদনের জন্য ফানি ভিডিও করে থাকি, সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যেহেতু আমরা একটু নতুন, আমাদেরকে একটু সাপোর্ট দিবেন, তাহলেই আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারবো। তো সবসময় চেষ্টা করি আপনাদের বাইকের সব ধরনের পরামর্শ দেওয়ার জন্য, এবং কোনো ধরনের পরামর্শ যদি লেগে থাকে অবশ্যই আমাদেরকে ফোন করবেন। অনেকেই ফোন করে, তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি, এবং আপনারাও ফোন করলে আপনাদেরকেও অবশ্যই পরামর্শ দেওয়া হবে। তো এই গাড়িটা আসলে এই ট্যাঙ্কিটা এখানে এই যে এই জায়গাটা একটু রং করব, কিন্তু রং করার আগে একটু কাজ আছে, একটু পুটিং করা লাগবে। তো পুটিং করার পরে রং করে দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে এখন পুটিংটা করব। পুটিংটা করার জন্য আসলে এই জায়গাটা একটু পরিষ্কার করে না নিলে হবে না। পুটিংটা করে নিচ্ছি। এবং আপনাদের যে কোনো ধরনের বাইক যদি সমস্যা হয়ে থাকে ট্যাঙ্কির, অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে একেবারে অ্যাকুরেটভাবে ট্যাঙ্কির কাজটা করিয়ে দিতে পারবো। যে কোনো ধরনের গাড়ি, কোনো সমস্যা নেই।
আসলে আমরা আমাদের কোনো টাইম টেবিলের ঠিক নাই, আমরা আনকমন টাইমে আসলে ঢুকে যাই হুটহাট করে। যখন মনে করেন যে একটা কাজ পরে একটু ফ্রি থাকি তখনই আপনাদের মাঝে চলে আসি। তো সমস্যা নাই, পরবর্তীতে আপনারা যারা দেখবেন দেখে নেবেন। আসলে বাইকের ট্যাঙ্কিটা আপনাদের কারো বাইকের ট্যাঙ্কি সমস্যা হবেই। এই যে ট্যাঙ্কিটা, এটা আসলে সমস্যার কারণে মেলাদিন দীর্ঘদিন ফালানো ছিল। তো আমার কাছে আসছে, আসার বলে বলতেছে এই ঘটনা, আমার ট্যাঙ্কিটা এই সমস্যা, কি করা যায় দাদা ভাই? তখন আমি বললাম যে সমস্যা নাই, আপনি ট্যাঙ্কি নিয়ে আসেন, আমরা দেখি কাজ করিয়ে দেওয়া যায় কিনা। পরে আনার পরে তো দেখলাম যে আসলে নিচটা নষ্ট হয়ে গেছে, ভিতরটা মোটামুটি ভালো আছে। তো কাজ করা নিয়ে আসি, কিন্তু এখন তো এটা রং না করলে আসলে ভালো দেখা যাবে না, সেজন্য আসলে রংটাও করা লাগবে। তো রংটা আমরা নিজেরাই করতেছি। তো রং করার আগে আসলে ট্যাঙ্কিটা, এই যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এই যে কাটা নিয়ে এসে এসে এটা একটু ঘষা লাগবে, ঘষার পরে পুটিং করা লাগবে, পুটিং করে তারপরে হচ্ছে আপনার রংটা দেওয়া লাগবে, কারণ পুটিং না করলে জিনিসটা ফিনিশিং ভালো হবে না। তো বাইকের মনে করেন যে যে কোনো ধরনের যদি পরামর্শ লাগে আমাদেরকে বলেন, ট্যাঙ্কি হোক, ইঞ্জিনের কোনো ধরনের প্রবলেম হোক, আর যে কোনো ধরনের আমরা সব ধরনের কাজ করে থাকি, পেইন্ট থেকে শুরু করে ইঞ্জিন সব ধরনের কাজ। তো এই গাড়িটা মূলত ট্যাঙ্কির যে যত্নটা এটা নেওয়া লাগে। অনেকে তো ভাই আমরা ট্যাঙ্কি কোনো সময় পরিষ্কারই করি না। আসলে আমাদের এদিকে নির্বাচনের যে আমেজটা চলতেছে, মানুষ মিছিল মিটিং নিয়ে ব্যস্ত আছে, কিন্তু আমরা তো ভাই দেখেন কাজ না করলে তো আর আমাদের চলবে না, এই জন্য সবসময় কাজেই আছি আর আপনাদের সঙ্গে বকবক করতেছি।
এই ট্যাঙ্কিটা যে ফিনিশিং করা আছে রং মেরে দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু না, এটা আসলে আমরা পুটিং একটু দিব, পুটিং দিলে জিনিসটা একটু ভালো হবে। ভালো বলতে কাটাটা বোঝা যাবে না। একটা পালসার পালসার যে ডাবল ডিস্কের গাড়িগুলা, এগুলো ট্যাঙ্কি আসলে ভাই ইদানিং খুবই সমস্যা হয়ে যাচ্ছে যে দ্রুত ট্যাঙ্কির শুরু করে আগামাথায় কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ট্যাঙ্কিটা যারা গাড়ি চালায় ওয়াশ করার সময় পানি টুনি পানি টুনি ঢুকে, ওই পানিগুলো আপনারা কোনো সময় ক্লিয়ার করেন না, সেক্ষেত্রে আরো বেশি সমস্যার সম্মুখীন হয়ে যায়। তো পানিগুলো মূলত পরিষ্কার করে রাখা ভালো। ট্যাঙ্কির ভিতরে পানিটা আসলে আস্তে আস্তে জংয়ের সৃষ্টি করে, যে কারণে ওইখান থেকে এই লিকের সৃষ্টি হয়। তো আপনারা কে কি বাইক চালান? কয়েকজন ওয়াচিং এ আছে দেখতেছি, আপনারা যদি কোনো বাইক চালান একটু কমেন্টে জানাতে পারেন যে আপনারা কি বাইক চালান। একটু কমেন্ট করলে খুশি লাগে যে ভাইরা আশেপাশে, আমরা পরবর্তীতে আপনাদেরকে উত্তর দিয়ে দিব। আমাদের এদিকে যে প্লাটিনা গাড়িগুলা, তারপরে এই গাড়িটা আনকমন দুই এক পিস গাড়ি আছে, হোন্ডা শাইন। এই গাড়িটার এই যে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা মজবুত ট্যাঙ্কি, যেহেতু হোন্ডা কোম্পানির গাড়ি ভালো, তারপরেও ধরেন আপনার মজবুত ট্যাঙ্কি, তো এই ট্যাঙ্কিটা কাটাইছে আর পাঁচ বছরের ভিতরে মনে করেন যে টেনশন ফ্রি, আর তেমন ঝামেলা হবে না আশা করা যায়। আর আপনি যত্ন নিলে পাঁচ বছর কেন আরো বেশিও টিকবে, মেন হচ্ছে যত্ন। আপনি গাড়িটা কমপ্লিট করে দিলাম, দেওয়ার পরে ওইভাবে ফালানো থাকলো, তাহলে ধর জং তো পড়বেই, জংয়ের কাজ ধর্মই তো পড়া। দাঁড়ান আমি একটু ওয়াটার পেপারটা নিয়ে আসি, লাইনে থাকেন আপনারা।
ওই যে ওই দলীয় মিছিল মিটিং। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখি ডাকতেছে, শুনে আসি।